আসসালামু আলাইকুম সবাইকে। সো কিছুদিন আগে আমরা ফানেল নিয়ে একটা পোস্ট করছিলাম, যেটা আপনারা অনেকেই বুঝছেন, অনেকেই বুঝেন নাই। সো যারা বুঝেন নাই তাদের জন্য আমরা এই এক্সক্লুসিভ কনটেন্টটা শুট করতেছি। যেন আপনারা যে ফানেলের যে বেসিক আন্ডারস্ট্যান্ডিং, কোন আ স্টেজে কি হয়, কোন স্টেজে কোন ধরনের কনটেন্ট দিতে হবে, ইনশাআল্লাহ এই ভিডিওতে বলে দেব। খুবই শর্টে খুব ইজিলি বুঝে যাবেন। সো ফানেলের বেসিক চার টা ধাপ থাকে। অ্যাওয়ারনেস, ইন্টারেস্ট, আ কনসিডার বা কনসিডারেশন আর লাস্টে থাকে ডিসিশন। এখন এই চার টা ধাপের মধ্যে আরো অনেকগুলা উপধাপ বা সাবহেডিং, আ সাবটপিক মানুষ বের করতে পারে, মার্কেটাররা বের করতে পারে। বাট আ মেইনলি এই চার টা জিনিসই কিন্তু আপনার মাথায় রাখা লাগবে। অ্যাজ এ বিজনেস ওনার অথবা অ্যাজ এ মার্কেটার এই চার টা জিনিস মাথায় রেখে পরবর্তীতে আপনি এর মধ্যে আরো ব্রাঞ্চ বের করতে পারবেন, সমস্যা না। সো অ্যাওয়ারনেস স্টেজটা আসলে কি জন্য? তার আগে বলে রেখেছি আসলে ফানেল আ কোন ধরনের প্রোডাক্টের জন্য। এটা একটা সাইড নোটে দিয়ে দেই। সেটা হলো আপনার এক ইউনিক প্রোডাক্ট। যদি আপনার মার্কেটে একটা ইউনিক প্রোডাক্ট আসে সেক্ষেত্রে আপনার ফানেলটা অবশ্যই দরকার। আর দুই নাম্বার যেটা হলো আপনার ব্র্যান্ড। ঠিক আছে? আপনি যদি ব্র্যান্ডটাকে মার্কেটে আ ইন্ট্রোডিউস করাতে চান, কোনো একটা জিনিসের অথরিটি হিসাবে বিল্ড করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার ফানেলটা দরকার হবে। সো কমন প্রোডাক্টের ক্ষেত্রে এত পেইন না নিলেও চলে। অনে- অনেক সময়, অলমোস্ট অনেক সময় এই যে ডিসিশনের যে পর্যায়টা, অফার দেওয়া বা ফোমো ক্রিয়েট করা অথবা আপনার ওই যে বা আপনি এখান থেকেও শুরু করতে পারেন। কনসিডারেশন থেকেও শুরু করতে পারেন যদি এটা কমন প্রোডাক্ট হয়। আর যদি ইউনিক প্রোডাক্ট হয় আপনাকে একদম উপর থেকে নিচ পর্যন্ত যাওয়া লাগবে। সো আসলে জিনিসটা কিভাবে কাজ করে এটা একটু বুঝি। অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেস বলতে আপনি তাকে পুশ করবেন না। মানে আমার প্রোডাক্টটা কিনো এটা তাকে পুশ করবেন না। তাকে জাস্ট বুঝাবেন যে আমি মার্কেটে আসছি, আমি মার্কেটে নতুন আসলাম। এই দেখো এই জিনিসটা হয়তোবা তোমার কাজে লাগলেও লাগতে পারে। যেমন এখানে কোন ধরনের কনটেন্ট আসবে যে জাস্ট দেখানো, no sales push, a scroll stopper, pain or happiness. মানে আপনি তাকে এমন কিছু দেখাবেন যেটা সে রিলেট করতে পারবে। হয়তোবা তার প্রিভিয়াস কোনো পেইনকে আপনি মনে করে দিবেন অথবা প্রিভিয়াস কোনো হ্যাপিনেসকে মনে করে দিবেন। আপনার প্রোডাক্টটা যে সে তার পেইন অথবা হ্যাপিনেস থেকে রিলিফ হতে পারবে। এরকম কিছু ধরনের কনটেন্ট যেটা হবে স্ক্রল স্টপার। মানে দেখলেই সে অবাক হয়ে যাবে, বাট কিনার জন্য আগ্রহী হবে না। ঠিক আছে? এখানে ভুলেও তাকে বলবেন না যে এই প্রোডাক্টটা কিনো। যদিও এটা বলেন তাহলে আপনার ফানেলটা এই যে অ্যাওয়ারনেস স্টেজে ব্রেক হয়ে যাবে। আমি যে আপনাদেরকে বলছিলাম যে ফানেল আসলে ব্রেকেজটা কোথায়? এখানে আ ব্রোকেন এ ফানেল বলতে কি বোঝায় যে অ্যাওয়ারনেস স্টেজে এসে আপনি বল- বলা শুরু করছেন যে আ- আমার প্রোডাক্টটা কিনো, এটা সেই, এটা এই, হ্যাঁ? তখন কিন্তু আপনার ফানেলটা ব্রেক হয়ে যাবে। আর যদি আপনি অ্যাওয়ারনেস স্টেজে আ প্রফেশনালিজম রক্ষা করে তাকে যদি একটু ইন্টারেস্ট জাগাতে পারেন তার মনে, তাহলে কিন্তু আপনার অ্যাওয়ারনেস স্টেজটা সফল। তো অ্যাওয়ারনেস স্টেজ থেকে অনেকে কি করবে যে আপনার কিছু মানুষ ইন্টারেস্টেড হবে। আমরা যদিও বা সেল করতে চাচ্ছি না, তাও কিছু, কিছু মানুষ ইন্টারেস্টেড হবে। এটা হবে অ্যাওয়ারনেসের প্রথম লক্ষ্য যে মানুষকে থামানো এবং তাকে পরের স্টেজ ইন্টারেস্টের জন্য রেডি করা। তো পরের স্টেজের জন্য যেসব মানুষ রেডি হয়ে যাবে, হতে পারে যে তারা আপনার আ তিন সেকেন্ড ভিউ অথবা পনেরো সেকেন্ড ভিউ অথবা ওয়েবসাইট ভিজিটর। ওকে? এগুলা যারা হবে তাদেরকে পরবর্তীতে আপনি রিটার্গেট করবেন। রিটার্গেট করে তাকে ইন্টারেস্ট পর্যায়ে যে ধরনের কনটেন্ট যাবে সেটা হলো প্রবলেম সলভিং কনটেন্ট। অর্থাৎ আপনি তাকে অলরেডি তার মনে একটু ইন্টারেস্ট জাগাইছেন। এখন তাকে আরেকটু ক্ল্যারিটি দিবেন। এটা মূলত ক্ল্যারিটি, ঠিক আছে? এক আপনার ক্ল্যারিটি দিবেন যে আমার প্রোডাক্টটা আসলে কাজ করে আর আমি অ্যাজ এন অথরিটি এটা বলতেছি। অথরিটি বিল্ডিং, অর্থাৎ আপনি সেরা। এই জিনিসটা আপনি ইন্টারেস্ট পর্যায়ে মানুষকে বুঝাবেন। সো ইন্টারেস্ট পর্যায়ে যারা থাকবে তাদের মধ্যে কেউ, কেউ অ্যাকচুয়ালি কনসিডার করবে যে আচ্ছা ঠিক আছে, হইতে পারে যে প্রোডাক্টটা আমার কাজে লাগতে পারে। সো কিছু মানুষ কনসিডার করবে যে আসলে কাজ করে, এই কোয়েশ্চেনটা মনে আসবে। অর্থাৎ ইন্টারেস্ট থেকে কিছু মানুষ আপনার কনসিডারেশন স্টেজে চলে গেছে। তো যারা কনসিডারেশন স্টেজে চলে যাবে তাদের জন্য আপনার কনটেন্ট ফরম্যাট হবে এটা। ইউজিসি বা রিভিউ কনটেন্ট অথবা টেস্টিমোনিয়াল কনটেন্ট। ওকে? সো যারা কনসিডারেশন স্টেজে আছে বা তারা ভাবতেছে যে আসলে আপনি ভালো কিনা, এটা কাজ করবে কিনা, এটা আমার জন্য বেনিফিশিয়াল কিনা, তার জন্য আপনি এ ধরনের কনটেন্ট দিতে পারবেন। তো এইসব কনটেন্ট দেখে অনেকেই অলমোস্ট ডিসিশন নিয়ে ফেলবে, জাস্ট একটা ফাইনাল পুশ দরকার হবে। মানে তারা আপনার কনসিডারেশনে আছে, কনসিডারেশনে থাকা যেই কনটেন্টগুলা সেগুলা সে কনজিউম করছে। কনজিউম করার পরেও একটু মনের মধ্যে খুঁতখাত রয়ে গেছে তার যে আসলে এটাকে আমি কিনবো না কিনবো না। তো লাস্টে কাদের জন্য তারা আসলে কি ডিসিশনহীনতায় ভুগতেছে। তারা ডিসিশন নেবে কিনা এই জিনিসটা তারা বুঝতেছে না। তখন আপনি এই ডিসিশন স্টেজের মধ্যে যখন তারা চলে আসবে, তাদেরকে আপনি অফার দিবেন। ফোমো হলো ফিয়ার অফ মিসিং আউট, মানে আপনি তাকে ওই যে লিমিটেড টাইম অফার, পাঁচ মিনিট, আ পাঁচ মিনিট না, পাঁচ ঘন্টা বাকি, দশ ঘন্টা বাকি, ঠিক আছে? মাত্র বিশ জন এটা নিতে পারবে, মাত্র একশো জন এটা নিতে পারবে। বা ডিসকাউন্ট দিতে পারবেন যে লিমিটেড টাইমের জন্য পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট অথবা ফ্রি ডেলিভারি ইত্যাদি, ইত্যাদি। এগুলা যখন আপনি এই স্টেজে যখন ইউজ করবেন তখন অনেকেই কিন্তু আপনার এই প্রোডাক্টটা কিনতে আগ্রহী হবে, ওই সার্ভিসটা নিতে আগ্রহী হবে। তো overall awareness, interest, consider, decision, এই যে এই ফানেলটা যদি আপনি মেইনটেইন করেন, সেক্ষেত্রে এটা একটা হেলদি একটা ফানেল হবে। ওকে? আর যদি আপনি এই ফানেলটা যদি মেইনটেইন না করেন, সেক্ষেত্রে এটা আনহেলদি ফানেল হবে। অ্যাওয়ারনেস স্টেজে যদি আপনি বিক্রি করার ট্রাই করেন তাহলে ফানেল ব্রোকেন হয়ে যাবে বা ফানেলটা কাজই করবে না। বা আপনি অ্যাওয়ারনেস স্টেজে থেকে ডিসিশনের যেই কনটেন্টগুলা সেগুলো দেওয়া শুরু করছেন। কাজ করবে না।
সো এজন্য মূলত আমাদের পোস্টারটাতে আমরা ব্রোকেন ফানেল, তারপর আপনার আনহেলদি ফানেল, এটা নিয়ে কথা বলছিলাম। আর এই ভিডিওতে আমরা এটা বুঝাই দিলাম যে আসলে আ কখন কোন স্টেজে কি ধরনের কনটেন্ট দেওয়া লাগবে আর কিভাবে কি করা লাগবে। সো আমি যদি শর্টে বলি, শর্টে বললে আপনার অ্যাওয়ারনেস স্টেজে যারা থাকবে, আপনার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হবে তাদেরকে ইন্টারেস্ট স্টেজে নিয়ে যাওয়া। ইন্টারেস্ট স্টেজে যারা থাকবে তা এই কনটেন্ট দিয়েই তাদেরকে কনসিডারেশন এ নিয়ে যাওয়া। কনসিডারেশন স্টেজ থেকে তাদেরকে ডিসিশনে নিয়ে যাওয়া। ওকে? সবাই যাবে না। হয়তোবা একশো জনের মধ্যে দশ জন যাবে, বিশ জন যাবে। সেটাই আপনার দরকার। যেমন এখানে যদি আপনার পাঁচ হাজার মানুষ থাকে, আল্টিমেটলি ডিসিশন এখানে আসবে হয়তোবা পাঁচশো মানুষ। ওকে? সো ওভারঅল এটাই হোপফুলি আপনাদের জন্য একটু আ জিনিসটা ক্লিয়ার হলো। আমি এই ছবিটা আপনাদেরকে গ্রুপে দিয়ে দিব, যাতে আপনারা ভিডিওর সাথে জিনিসটা ম্যাচ করে দেখতে পারেন। আ ইনশাআল্লাহ আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আর আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো সামনে আমাদের লাইভ সেশনগুলা নি নিয়মিত হবে ইনশাআল্লাহ। প্রতি শনিবার হবে। ঠিক আছে? শনিবার হবে। কোন টপিক নিয়ে ক্লাস হবে সেটা আপনাদেরকে বলে দেওয়া হবে। আর এটা আ ফ্রি থাকবে। ওকে? এটা আমাদের আ যে গ্রুপের যে মেম্বাররা আছেন তাদের জন্য এটা ফ্রি হবে ইনশাআল্লাহ। আর এই তো। আসসালামু আলাইকুম।